নজর রাখবো পরবর্তী সংবাদে। মহিলাদের উপর অশালীন আচরণের চেষ্টা নেশাগ্রস্ত যুবকের, এমনটাই খবর উঠে আসছে অমরপুর থেকে, যেখানে ড্রাগসের নেশায় আসক্ত হয়ে দক্ষিণ উচ্চতর কার্যত মাধ্যমিক বিদ্যালয়ের ঠিক সামনে তিন মহিলার উপর অশালীন আচরণের চেষ্টা নেশাগ্রস্ত যুবকের। পরবর্তী সময় তাকে আটকাতে গেলে ওই চালককে, অটো চালককে কামড়ে দেয় বলে এই অভিযোগ উঠে এসেছে নেশাগ্রস্ত যুবকের বিরুদ্ধে। পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে, তাকে আটক করে নিয়ে যায় থানায়। কি বক্তব্য উঠে এসেছে ঘটনাকে ঘিরে সংশ্লিষ্টের, শুনুন।
বান্ডি খুলতাছি, তে মেয়েটা চাকু দেখে দাঁড়া করাইছে, দাঁড়া করাইছে, কিস দিতে গেছে। আমি যে যখন ধরছি তখন আমার কামড় দিয়া ইয়ে করেছে, দৌড়িয়া ভাগছে।
কোন স্কুলের কোন স্কুলের?
কোন ডিডি স্কুল এ কুকাকুড়া।
আর মেয়েটা কিরা, কে আসলো?
মেয়েটা তো কেডা আমি চিনি না,
আর ছেলেটা কারা?
এটা তো ট্রাইবেল।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। তিন মহিলার উপর এই আচরণের চেষ্টা, নেশাগ্রস্ত যুবককে আটকাতে গেলে অটো চালককে কামড়ে দেওয়ার মতন অভিযোগ। পরবর্তী সময় পুলিশ নিয়ে যায় থানায়। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।